আসলে কেউ আপন হয় না। যারা তোমার ক্ষতি চায় তাদের কখনো আঘাত করবে না। তাদের সামনে তুমি একটু হাসি মুখে বাঁচবে, দেখবে তুমি যত আঘাত পেলে, কষ্ট পেলে, ওরা তার থেকেও বেশি কষ্ট পাবে। যত মিশবে ততই মানুষ চিনবে, অভিনয় যে কত প্রকার তা বুঝতে পারবে। সবাইকে তোমার সত্য জানানোর দরকার নেই, যে যা ভাবে তা নিয়ে সমালোচনা করতে থাক। বেইমান মানুষগুলো কখনো অপরিচিত মানুষ হয় না, খুব কাছের মানুষগুলোই বেইমান হয়। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলে যাওয়ার আগে কথার ধরন বদলে যায়। মন কখনো ভাঙে না, আর যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কেউ যদি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তাহলে বুঝে নিও তোমার পিছনে তারা তোমার নিন্দা করা শুরু করে দিয়েছে। ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা রাখি বলে আমরা দুঃখ পাই বেশি। আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের কাছ থেকে ক্ষত বিক্ষত হবেন। মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধু সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। অপরাধ না করে যখন অপরাধী হয়ে যাবে তখন চুপচাপ থাকাটাই ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। কারো কাছে অসহ্য হওয়া থেকে হারিয়ে যাওয়াটা অনেক ভালো। মায়া সে তো বিষের থেকেও বিষাক্ত, কেননা সে পারেনি কথা রাখতে, সে এসেছে নিজে ভালো থাকতে। মানুষ ভালোবাসতে জানে, কিন্তু মূল্য দিতে জানে না। ভুল করতে পারে, কিন্তু ক্ষমা করতে জানে না, কারণ তাদের শিক্ষা আছে কিন্তু বিবেক নেই। সময় একদিন বুঝে দিবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছো। কিছু সময় তারাই আমাদের চোখ খুলে দেয়, যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। সম্পর্ক মনের টান না থাকলে সেখানে ভালোবাসা তো দূরের কথা, ভালো কথাও আসে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।